বেল্লাল গাজী ভাই রাগ করছে নাকি? আমি আর
আমি আর কমেন্ট করব না। কেন ভাই? কেন কমেন্ট করবেন না? আজকে কমেন্টের কম্পিটিশন আছে।
লাইক করে দিবেন আর সবাই কমেন্ট করেন আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর আর কি আর কমেন্ট করেন সবাই। সবাই সবাই এতগুলা লোক একটা করে লাইক করে দিলেই কতগুলা লাইক হয়ে যায়। আচ্ছা, গান বলেন তো সবার উদ্দেশ্যে।
না, আমি গান ভুইলা গেছি। ইয়াদদাস্ত চইলা গেছে আমার।
আচ্ছা, কি পারেন তাইলে আপনি বলেন শুনি।
আমি এরকম করে বসে বসে দেখতে পারি।
না, আপনি তো বললেন খারাপ থাকলে কমেন্ট করতে। আচ্ছা, তার মানে ভালো আছেন? আচ্ছা,
ভালো থাকলে বেশি বেশি কমেন্ট করবেন।
ভালো থাকলে বেশি বেশি কমেন্ট করবেন। মোরসালিন ভাই কোথায় গেল? এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছিল, কই গেল? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এমডি হাবিবুল্লাহ, হাই, হ্যালো।
হাবিবুল্লাহ হ্যালো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আসেন একটু সবাই গল্প করি। ভাবির নাকে কিসের দাগ? মশায় কামড় দিছিল বুঝছেন?
মাছি বইছে, মাছি মাছি চিনেন না? মাছি বইছে।
না, না ভাই, মিথ্যা কথা বলেন। বড় একটা মশা বুঝছেন? ওনাদের ওখানে এই যে এত বড় বড় মশা আছে এই যে। ডেঙ্গু ডেঙ্গু মশা। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটু লাইক করে দেই। লাইক করে দিলেও মনে হয় টাকা পয়সা লাগে, বুঝলাম না এত বলা। আপনি কিছু বলেন। আমি আমি
প্লিজ কে কে আছেন সবাই লাইক করে দেন চ্যানেলটাকে। যে করছেন তা তো করছেন, যে করেন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি কমেন্ট করেন। কে কোথায় থেকে বলতে দেখতেছেন কমেন্ট করে দেন, বলেন।
এইভাবে এই সুন্দর।
আর সবাই দাওয়াত খেতে চলে আসেন।
সবাই সবাই চলে আসেন সবাই।
কেন বিয়ে করতেছেন নাকি?
হ্যাঁ। <chuckles>
হ্যাঁ।
তাইলে আগে সিরিয়ালে আছি।
হ্যাঁ,
তাইলে সিরিয়ালে কিন্তু আগে আছি।
ঠিক আছে, আপনার তো আগে দাওয়াত দিব।
এমডি হাবিবুল্লাহ ভাই লিখছেন, আমি তো ভোলাচর পেছন থেকে দেখতেছি। ভোলাচর কি?
আচ্ছা।
ভোলাচর কোন জায়গায়? বিল্লাল ভাই, আমি বরগুনা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকে এত দূর থেকে লাইভটা আমাদের লাইভটা দেখার জন্য এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, গল্প করি, আড্ডা দেই। তারপরে সবাই একটা করে লাইক করে দিন।
আজকে আজকে সবাই নিজের পরিচয় দেন, কে কোথায় থেকে দেখতেছেন সবাই।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমি দেখতে চাই যে কে কোথায় থেকে দেখতেছে। ইন্ডিয়ার লোক বেশি নাকি বাংলাদেশের লোক বেশি?
আপনি সে কথা বইলেন না, বুঝছেন? আপনাদের ইন্ডিয়ার লোকের যে মনে করেন
এটা আমার যখন আমার নিজের লাইফ করব তখন দেখবেন কোথায়।
আপনাদের ইন্ডিয়ার লোকের যে হিংসা বেশি সেদিন প্রমাণ পাইছেন।
হিংসা বেশি না, আমাদের ইন্ডিয়ার লোকে দেখি না আপনার লাইভ পাই নাই, বুঝছেন? যদি পাইতো তাহলে কমেন্টে নিয়ে নিতে পারতেন না কমেন্ট পড়তে পড়তে।
হ্যাঁ, ইন্ডিয়ার লোক দেখে না কে বলছে, দেখে কিন্তু হিংসা করে লাইক করে না।
এই যে দেখেন দেখেন, আমি আপনাকে দেখাইতেছি, হ্যাঁ? এই যে আপনার বিএন বিআই যখন আসে না, আপনার জিজু, তখন কমেন্ট পড়তেই পারেন না।
হুম, হুম।
কত উড়া ধুরা লাগে যায়, ওই সব তো ইন্ডিয়ার, বুঝছেন?
আচ্ছা। বাহ!
ওইখানেই বোঝা যায়।
ইন্ডিয়ান না, পরান ভাই ইন্ডিয়ার।
পরান ভাই হয়তো এই, কিন্তু আপনাদের বিআইন জিজু ওরা তো ইন্ডিয়ার।
মোহাম্মদ সাখাওয়াত ভাই, হ্যালো ভাই, কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন? আর চ্যানেলটা সাবস্ক্রাইব না।